রথযাত্রার পূর্ণ লগ্নে ব্যবসায়ীরা যখন তার প্রতিষ্ঠানের মঙ্গল কামনায় পূজার আয়োজনে মনোনিবেশ করছিলেন, ঠিক তখনই রাতের অন্ধকারে সোনার দোকানে হলো দুঃসাহসিক চুরি। গ্যাস কাটার দিয়ে সোনার দোকানের শাটার কেটে একাধিক তালা ভেঙে গভীর রাতে অবাধে চুরি করল চোরেরা। চুরির পর প্রমাণ লোপাট করতে ওই দোকানে থাকা সিসিটিভির হার্ড ডিস্ক খুলে নিয়েও পালালো বলে অভিযোগ। ঘটনা ঘটেছে মালদা জেলার ইংরেজবাজার থানার অন্তর্গত কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর এলাকায়। কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের অফিস থেকে ঢিলছোড়া দূরত্বে রাস্তার ধারেই তাপস সাহা নামে এক ব্যবসায়ীর সান্ত্বনা জুয়েলারি নামে একটি সোনার দোকান রয়েছে। ওই জুয়েলারি দোকানেই শনিবার গভীর রাতে দুষ্কৃতীরা শাটার কেটে ক্লকসবেল গেটের তালা ভেঙে কাঁচের দরজা ভেঙে একাধিক তালা কেটে অবাধে চুরি করে। সোনা এবং চাঁদি মিলিয়ে প্রায় দু লক্ষ টাকার অলংকার নিয়ে গেছে বলে অভিযোগ। আর এই চুরির ঘটনা জানাজানি হতেই এলাকার মানুষজন সকালে দোকানে ভিড় জমায়। আর এই ঘটনা নিয়ে এলাকার মানুষজন ক্ষোভ প্রকাশ করে বলেন, মাত্র দিন সাতেক আগেই ওই এলাকায় একটি পাইপের দোকানে চুরি হয়েছে, আবার সোনার দোকানে চুরি হলো। তারা আতঙ্কে রয়েছে, তাদের দিন দিন আতঙ্ক বাড়ছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ওই দোকানে আসে এবং তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। মালদা থেকে Ahmed Bapi report, G P news.
আজকে তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে শুনলাম যে তাপসের দোকানে স্বর্ণকারের দোকান করে, ওর দোকানে গ্রিলটা কেটেছে, শাটার কেটেছে, কেটে দিয়ে চুরি হয়েছে। তো বেশ কিছু অনেক জিনিসই নাকি ক্ষতি হয়েছে। কতটা বলতে পারবে এখন তাপসই বলতে পারবে, যার দোকান সে। আর প্রতিদিনই মোটামুটি এরকমভাবে মাঝে মধ্যে চার পাঁচ দিন আগে একটা পাইপের দোকানে, পিন্টুর দোকান, ওখানে তালা টালা ভেঙে চুরি হলো, গ্রিল শাটার শাটার কেটে
চার তারিখ চুরি হয়েছে।
চুরি হওয়ার পরে মানে এখন কোনো কিছু চোরের ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। এখানে তাপসের দোকানে যে হয়েছে ওখানে সিসি ক্যামেরা লাগানো, সিসি ক্যামেরা মেশিন একদম সবই নিয়ে চলে গেছে। হ্যাঁ, কোনো প্রমাণপত্র কিছু বুঝতে পারে না। এখন এসছে থানা থেকে পুলিশ নিয়ে এসছে, এখন সাংবাদিক দেখছে, দেখাশোনা করে।
আপনারা কি আতঙ্কিত?
আতঙ্ক, এলাকাবাসী আতঙ্ক।
হ্যাঁ, এখন আমরা এলাকা এলাকাবাসী আতঙ্কিত। এখন গাড়ি নিয়ে কিন্তু এখানে হয়, ওখানে গাড়ি নিয়ে হয়েছিল। হ্যাঁ, গাড়ির চারশো সাথে গাড়ির চা চাকার দাগ পাওয়া গেছে।
ডিউটি চালু করে দিতে হবে।
এখন পুরো এলাকাটায় আতঙ্কিত হয়ে গেছে। যে করে হোক যেন এলাকাটা শান্তি হয়।
কোন এলাকা এটা?
চণ্ডীপুর এলাকা, কাজীগ্রাম চণ্ডীপুর এলাকা।
আপনার নাম?
আমার নাম সুব্রত ঘটক।
শুনলাম আজকে তাপসদার দোকানে সকালবেলা ঘুম থেকে উঠে শুনছি যে তাপসদার দোকানে গ্রিল ভেঙে চুরি। এসে দেখছি তাই চুরি হয়েছে, গ্রিল কেটে নিয়ে গেছে।
কিসের দোকান ছিল?
সোনার দোকান ছিল।
এলাকি এলাকাতে কি এর আগেও চুরি হয়েছে?
হ্যাঁ, এই কিছুদিন আগে, দিন সাতেক আগে পিন্টুদার দোকানে পাইপের দোকান ছিল, হার্ডওয়ার্কের দোকান, সেখান থেকে কিছু মাল নিয়ে গেছে কেটে, গ্রিল কেটে, শাটার কেটে নিয়ে গেছে।
বার বারবার চুরি হচ্ছে, পুলিশের ভূমিকা কি?
এতে হ্যাঁ, বারবার এই কয়েকদিনের মধ্যে দুবার হয়ে গেল অলরেডি।
পুলিশের ভূমিকা কি দেখছেন?
পুলিশবাবু আসছে, দেখছে, রিপোর্ট লিখছে, যাচ্ছে। এখন অবধি কোনো হদিশ পাওয়া যায়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন এরকম চুরি চুরি না হয়।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার আচার্য।
কালকে রাত সাড়ে নয় সাতটা নাগাদ আমি দোকান বন্ধ করে যাই। তারপর দেখি যে ভোরবেলা আমার মানে পাশের দোকানদার ফোন করে বলে যে আমার দোকানে চুরি হয়ে গেছে।
হুম।
তো জানতে পেরে আমি এসেছি বাড়িতে সবাই নিয়ে, দাদা জামাইবাবুকে নিয়ে।
ক্যামেরা ছিল দোকানে?
হ্যাঁ, ছিল, ক্যামেরা ছিল।
কিছু ধরা পড়েছে?
ক্যামেরা হার্ড ডিস্ক নিয়ে চলে গেছে ওনারা।
কতগুলো সোনা চুরি হয়েছে?
সোনা, একটা সোনার চেন গেছে দশ গ্রামের মতো, আর এক কেজি খানিক চাঁদি ছিল, যেটা বাইরে একটু রাখা ছিল একটু একটু, ওটা বাকিটা গেছে।
পুলিশ এসে তদন্ত শুরু করেছে?
হ্যাঁ, পুলিশ তদন্ত করছে।
কি দেখছে? এলাকায় তো ক্যামেরা রয়েছে একাধিক।
হ্যাঁ, এলাকাতে ক্যামেরাগুলো তদন্ত ক্ষতি দেখছে, তদন্ত করছে।
কি চাইছেন আপনি?
আমি চাইছি কি, এর আগেও মানে কি শুনছি নাকি নানান জায়গায় সোনার দোকানে চুরি হচ্ছে, চুরি হয়েছে, আমরা আগে দিয়ে আতঙ্ক ছিলাম, তারপর আবার এটা আমার এটা যে মানে কি এই চাই যাতে দুষ্কৃতীরা ধরা পড়ে, এরপরে যাতে আর কারো কিছু না হয়।
সামনেই তো পঞ্চায়েত অফিস, এই প- একদম স- সামনে ফন্ডে এই দোকান, তারপরেও চুরি হলো, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আর কি বলবো, তদন্ত করা হোক, যারা দুষ্কৃতী তাদেরকে ধরা হোক।
আপনার নাম?
তাপস সাহা।